DREAM JOB YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর, তোমাদের SLST নবম, দশম এবং একাদশ দ্বাদশ পরীক্ষার একেবারে পরীক্ষার তারিখ ঘোষণা হয়ে গেল। গত রাতে গেজেট পাবলিশ হয়েছে, আমরা কিছুক্ষণ পর সেটা ভিডিও করে দেব। তবে এখন যেটা জানাচ্ছি, তোমাদের সম্ভাব্য পরীক্ষার তারিখ ঘোষণা হয়ে গেল। দেখে নাও, তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে ষোলোই জুন থেকে, ফর্ম ভরা শেষ হবে চোদ্দোই জুলাই পর্যন্ত এবং লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন চোদ্দো সাত। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, রিটিন টেস্ট তোমাদের হবে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তোমাদের লিখিত পরীক্ষা দিয়ে দিল। Tentative publication of result four week of October, অর্থাৎ অক্টোবরের যে শেষ সপ্তাহে তোমাদের রেজাল্ট ডেট। এবং ইন্টারভিউ শুরু হবে নভেম্বরের থার্ড উইক থেকে এবং পাবলিকেশন অফ প্যানেল হবে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ। অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ খবর, এবং তোমাদের কাউন্সিলিং শুরু হবে উনত্রিশ এগারো থেকে। তাই সবথেকে গুরুত্বপূর্ণ খবর, তোমাদের নতুন পরীক্ষার ডেট কিন্তু ঘোষণা হয়ে গেল। ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তোমাদের SLST নবম, দশম এবং একাদশ দ্বাদশের পরীক্ষা হতে চলেছে বলে একেবারে অফিসিয়ালভাবে জানিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।